আসসালামু আলাইকুম। গুচ্ছর সায়েন্স ইউনিটটা নিয়ে অনেক বেশি হাইপ থাকলেও, অনেক বেশি কথাবার্তা হইলেও, যে সকল স্টুডেন্টরা তোমরা ডি ইউনিটের বা বি ইউনিটের প্রিপারেশন নিছিলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাংলা, ইংলিশ, জিকে বেসড যাদের প্রিপারেশন ছিল, তাদের জন্য কিন্তু গুচ্ছতে যে বিশটা বিশ্ববিদ্যালয় আছে সেখানে কিন্তু একটা অনেক বড় সুযোগ আছে। বিশেষ করে গুচ্ছ বি ইউনিটের টোটাল সিট অ্যারাউন্ড অ্যাভারেজে চার হাজার প্লাস সিট এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আছে, যেখানে পরীক্ষা হবে শুধুমাত্র বাংলা, ইংলিশ আর জিকের উপরে। নিঃসন্দেহে এটা একটা অনেক বড় সুযোগ, কারণ এই পরীক্ষার কম্পিটিটিভনেস বা কোশ্চেন লেভেল অবশ্যই ঢাবির মতো হবে না। অর্থাৎ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিডি ইউনিটে পরীক্ষা দিয়ে আমরা চান্স পাই নাই, তারা কিন্তু এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটটাতে চান্স পাওয়ার একটা হিউজ সম্ভাবনা রাখতেছি। সেই সাথে এই পরীক্ষাটা হচ্ছে একদম সবার শেষে, অর্থাৎ আমাদের প্রিপারেশনের টাইমটা অনেক বেশি আমরা পাবো। যদিও এখনো আমাদের হাতে প্রায় বিশ দিনের মতো টাইম আছে, সময়টা কম হইলেও বাংলা, ইংলিশ, জিকে আমি যা পড়ছি সেটাকে ঝালাই করে এই পরীক্ষাটাতে সিট নেওয়া অনেক সোজা। কারণ যারা এখন পরীক্ষা দিবে তারা আসলেই কোনো ভার্সিটিতে এখন পর্যন্ত চান্স পায় নাই, অর্থাৎ তাদের থেকে আমার ডিফারেন্সিয়েট করার একটা অনেক বড় সুযোগ আছে কিছু স্ট্র্যাটেজিগত কাজ করলেই। প্রথমত আমরা একটু যদি মার্ক ডিস্ট্রিবিউশনের দিকে দেখি, এখানে ইংলিশে পঁয়ত্রিশ, বাংলাতে পঁয়ত্রিশ এবং জিকেতে তারা দিচ্ছে তিরিশ, অর্থাৎ তারা অবশ্যই ইংলিশ বাংলাকে জিকের চেয়ে উপরের দিকে রাখতেছে। অর্থাৎ তুমি যদি নাম্বার এখানে তুলতে চাও, তোমাকে মূলত নাম্বার তুলতে হবে ইংলিশ আর বাংলা দিয়ে, জিকেতে একটু কম তুললেও সমস্যা নাই। এখন তাদের পাস মার্ক কিন্তু তিরিশ, এটা মনে রাখতে হবে, পাস মার্কটা কম, তার মানে তিরিশ মার্ক পাওয়া গেছে। তিনটা সাবজেক্টে একশোর মধ্যে কি তিরিশ পাবা না তুমি? একটু প্রিপারেশন ভালো হইলে তিরিশ কেন, তুমি যদি অন এন অ্যাভারেজ, অ্যাভারেজে যদি তুমি পঞ্চাশ থেকে না, মোটামুটি সেফ স্পট হলো ষাট থেকে পঁয়ষট্টি মার্ক যদি তুমি পায়ে আসো, তোমার যে ওয়েটিং হোক যেমনি হোক একটা সিট তুমি টানে নিবা। এখানে মনে রাখতে হবে যে তোমার ফার্স্ট হওয়ার দরকার নাই তো বি ইউনিটে, তোমার দরকার তুমি তিন নাম্বার ওয়েটিং থাকো, চার নাম্বার ওয়েটিং থাকো, তোমার একটা পাবলিকে ডাক আসলে হলো। So sixty marks is a very good spot. এখন আমরা প্রতি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের দিকে যাই। আমার মতে এই পুরা জায়গাটাতে খেলে দেওয়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো ইংলিশ। কেন ইংলিশ? কারণ বাঙালি দেখো, সি ইউনিটে তাকাও, ডি ইউনিটে তাকাও, বাঙালি কট খাবেই হলো ইংলিশে, ফেল করে ইংলিশেই। এই পঁয়ত্রিশ মার্কই তোমাকে বাকিদের থেকে বেশি মার্ক তোলার জায়গা, কারণ জিকে মোটামুটি পারবে মানুষজন, বাংলাও মোটামুটি পারে, কিন্তু কটটা খায় ইংলিশে। সো এবার তোমাকে বাকিদেরকে কাটাইতে হবে ইংলিশে। এখন ইংলিশে ফার্স্ট পার্ট আছে, সেকেন্ড পার্ট আছে, গ্রামার আছে, অনেক কিছু আছে, আমি এগুলার কোনো ডিভিশনে যাব না। প্রথমত একটা জিনিস মনে রাখতে হবে, লাস্টের দিকে আসে তুমি যদি রুলস পড়ছো হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবা। সেখানে রুলস পড়ারও কোনো অপশনটা আমার হাতে নাই। তাহলে ভাই আসলে কি করবো বলে দেন। তোমাকে যেটা করতে হবে, জাস্ট কোশ্চেন সলভ করবা। এই পুরা টাইমটা জুড়ে কিচ্ছু করবা না, আগামী বিশ দিন শুধুমাত্র কোশ্চেন সলভ করো, যত সোর্স থেকে পারো কোশ্চেন সলভ করো। পারলে রুলস যদি হয় ভুলে যাও একান্ত, একবার রিডিং দাও, একবার রিডিং দিবা, তারপর থেকে ওই রুলসের আন্ডারে যত কোশ্চেন পারো তত সলভ করো। আমি যদি তোমাকে টার্গেট দেই অ্যাটলিস্ট পাঁচ হাজার কোশ্চেন সলভ করো ইংলিশের, জিনিসটা অ্যাবনর্মাল মনে হইলেও দিনে তুমি এখন যদি চাও চারশো পাঁচশো কোশ্চেন ইজিলি টিক মারা সলভ করতে পারবা। এবং এই সলভ করতে করতে এগুলা থেকেই তোমার গুচ্ছের কোশ্চেন হবে। ইংলিশ নতুন কোশ্চেন বানাবে না এখানে। এবং অবশ্যই এমন কোন একটা সোর্স থেকে করিও যেগুলোতে বিগত বছরের কোশ্চেন বেশি দেওয়া আছে, নতুন ইনোভেটিভ কোশ্চেনের দরকার নেই। আর মনে রাখতে হবে যে এই জায়গাটাতে তুমি ম্যাক্স মার্ক তোলার চেষ্টা করবা, কারণ এই জায়গাটাতে বাকিরা কট খাবে। এবং আমার মতে ইংলিশেই ম্যাক্স মার্ক তোলা পসিবল। এখন দেখো, যদি আমরা বাংলার কথা বলি, বাংলা প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। তুমি চাইলে এখন বাংলা প্রথম পত্র তোমার বই পড়তে পারো, দ্বিতীয় পত্রের জন্য নাইন টেনের ব্যাকরণ বই পড়তে পারো, লাস্টের দিকে সেই টাইমই নেই। পড়বা কি, যে কোনো একটা গাইড বই থেকে পড়ো, বাজারে যে কোনো একটা গাইড বই থেকে পড়ো। এখন তোমাদেরকে এই দুইটা পড়ার জন্য একটা সুন্দর সোর্স দেখাই। এইটা হলো আমাদের গুচ্ছ বিডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক। আমাদের প্রত্যেকটার জন্য বই আছে, কিন্তু এই বইটা খুব সুন্দর একটা বই, একটা মাত্র বই। এইটুকু হলো আমাদের বাংলা, এইটুকু মাঝেরটুকু হলো ইংলিশ, এইটুকু হলো জিকে। অর্থাৎ বাংলা ইংলিশ জিকের জন্য তোমার একটা মাত্র বই, এবং এইখানেই তুমি ওই ইংলিশের যতগুলো কোশ্চেন চাও সব কোশ্চেন এখানে পাবা। বাংলার জন্য যা যা গাইড চাও, বিগত বছরের কোশ্চেন চাও, সব তুমি এখানে পাবা। অর্থাৎ তুমি দুইশো পেজের মধ্যে বাংলা শেষ হচ্ছে দুইশো পেজে ইংলিশ, দুইশো পেজে জিকে শেষ, দুইশো পেজ। প্রতিদিন তুমি যদি চাও এই বইটাই কিন্তু লাস্টের দিকে শেষ করা পসিবল, অন্য কোনো বই পসিবল না। আমি বলবো যত যা গাইড কিনছো সব ফেলাও, কিনে একটা বই পড়ো। এই একটা বই যদি হান্ড্রেড পার্সেন্ট থাকো, ইনশাল্লাহ আমরা প্রুফ দিব যে এই বই থেকে seventy five percent plus common আছে। এটা আসছে, প্রতিবারে আসছে। এখন আসি আমরা জিকের জন্য। জিকের জন্য তিনটা আছে, সাম্প্রতিক আছে, বাংলাদেশের আন্তর্জাতিক আছে। আমার মতে বাংলাদেশের পার্টটাতে বেশি ফোকাস থাকবে নিঃসন্দেহে। সাম্প্রতিক যে কয়টা কোশ্চেন থাকবে এগুলার জন্য পড়বা হলো হাইলাইট। আর যদি কারো ফেসবুক মোটামুটি ভালো মতো চালানো থাকে, এমনি সাম্প্রতিক যে কোশ্চেনগুলো আছে এগুলো পারা যায়, বাট যে কোনো একটা হাইলাইট কিনবা, জোবায়ের জিকে সর্বশেষ হাইলাইটটা কিনো, ডান। আর বাংলাদেশ বিষয়াবলীতে বেশি ফোকাস করো, আন্তর্জাতিকে বেশি ফোকাস করো। এখন দেখো জিকের কোশ্চেন দুই টাইপের হয়, একলা হলো চেঞ্জ হয় যে এর এর প্রধানমন্ত্রী কি, হ্যাঁ এই বছরে কি হয়েছে, ওই বছরে কি হয়েছে, এগুলো হলো চেঞ্জিং। বাট কিছু আছে না কংক্রিট ইনফো, যে এটা সদর দপ্তর কোথায়, এই চুক্তি কত সালে হয়েছে, এটা চুক্তি কার সাথে কার হয়েছে, এই দুইটা নদী কোথায় মিলিত হয়েছে, এই সংবিধানের এই অনুচ্ছেদে কি আছে, এগুলো তো চেঞ্জ হচ্ছে না এখনই। সো এই ইনফরমেশন গুলোতে বেশি ফোকাস দাও, কংক্রিট ইনফরমেশনে। আর একটা সোর্স থেকে পড়ো। জিকে তুমি এতদিনে এটুকু তো বোঝা শিখছো যে জিকে এত বেশি মনে থাকতেছে না, ইংলিশ তো তাও রুলস পড়ে পারা যায়, বাংলা তো তাও একটু প্র্যাকটিসের ব্যাপার, জিকে তো সব মুখস্থ, এত তো মুখস্থ করা যাবে না। সো এমন কোনো একটা সোর্স থেকে পড়ো যেটা সবচেয়ে ছোট। যেমন আমাদের এই যে আবারও দেখাইতে হবে যে গুচ্ছ বিডি বইয়ের এখানে দুইশো পেজে জিকে শেষ, এই দুইশো পেজে হান্ড্রেড পার্সেন্ট করে যাও না, তোমার তো এখানে তিরিশের মধ্যে তোমার তো আঠাশ পাওয়ার লাগবে না, তুমি এখানে বিশ প্লাস তুলো, একুশ তুলো, এইটাই কেউ তুলতে পারবে না, এটাই কেউ তুলতে পারবে না। এবং এখানে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে বেশি ফোকাস দাও, তুমি দেখবা যে ধরো নদ নদী, নদ নদীতে তুমি যদি কোশ্চেনগুলো দেখো, মেজরিটি কোশ্চেন কিছু কিছু নদী কিছু কিছু জায়গা নিয়ে বারবার আসতেছে, বিসিএসও আসতেছে, ঢাবিতেও আসতেছে, অন্যান্য জায়গায় আসতেছে। যেমন ধরো রাজনীতি, রাজনীতি বলছি, রাজধানী, রাজধানীও মেজরিটি ওই ধরো হাতে গোনা কয়েকটা দেশ, হাতে গোনা কয়েকটা মুদ্রায় আসতেছে। এই জন্য তোমাকে এই যে দেখো বিগত বছরের কোশ্চেন এখানে যেগুলো দেওয়া আছে এগুলো সলভ করে এগুলো মনে রাখার চেষ্টা করো। এবং এই জায়গাটাতে আমি বলবো সাবকনশিয়াস মাইন্ড, সাবকনশিয়াস মাইন্ডে একটা খেলা আছে, অ্যাটলিস্ট বাংলা জিকের ক্ষেত্রে। সে সাবকনশিয়াস মাইন্ডের খেলাটা কি, তুমি যখন অনেক বেশি কোশ্চেন কোনো একটা সোর্স থেকে সলভ করবা, পরীক্ষা হলে মনে হয় কেন জানি মনে হচ্ছে এটা মেঘনা নদী হবে, কেন জানি মনে হচ্ছে এই চুক্তিটা দশ সালেই হবে, কেন মনে হচ্ছে এটা, দাগায় দিলাল হয়ে গেল। কারণ তুমি ওই কোশ্চেনটা কোনো একবার সলভ করছো, তোমার ব্রেনে কনসিয়াসলি ওটা খেয়াল নেই, বাট তোমার ব্রেন সাবকনসিয়াসলি যেহেতু এটা একবার সলভ করছিল এই জন্য এটাও পারছে। সো এই জন্য লাস্টের দিকে আসে ট্রাই করো, যত বেশি পারো কোশ্চেন সলভ করো। এই বইটা কিনে থিওরি জাস্ট একবার রিডিং দিবা, মেজরিটি শুধু কোশ্চেন টিক মারবা, পুরা বই যাতে লাল কালো সবুজ হয়ে যায়। এবং বর্তমানে এই বইটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে জানো? Fifty percent. আমাদের একটা অফার চলতেছে, গুচ্ছ সাইক্লোন স্টক ক্লিয়ারেন্স অফার। এই বইটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তুমি কিনতে পারবা ডিসক্রিপশন বক্স থেকে। মুদ্রা কথা, গুচ্ছ বি ইউনিটে আমি পার্সোনালি সাজেস্ট করবো একটা চান্স নেওয়ার জন্য তোমাদেরকে। নিয়ে দেখো, হইতে পারে চার হোক পাঁচ হোক ছয় নম্বর ওয়েটিং থেকে হোক একটা পাবলিকে ঢুকে গেছো। You will thank me later. Description box check দাও। Best of luck, tata.